এবং ওরাও জানে যে আমাদেরও যে কোনো মুহূর্তে মৃত্যু ডাক এসে যেতে পারে। সুতরাং আমরা আমাদের আগামী দিনগুলোকে, আল্লাহ প্রদত্ত হায়াতকে আমরা আল্লাহর দ্বীনের জন্য, নামাজের জন্য, মসজিদের জন্য কাজে লাগাবো ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চমৎকার একটি হাদিস বলেছেন, নবীজির মহামূল্যবান বাণী নামাজ সম্পর্কে। মুরু আওলাদাকুম বিসসালাত, মুরু আওলাদাকুম বিসসালাত অহম আবনাউ সাব'i সিনিন, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ দাও, নামাজের নির্দেশ দাও যখন তাদের বয়স হবে সাত বছর। কত বছর বলেন, কত বছর? তাহলে সাত বছর থেকে প্রত্যেক পিতামাতার দায়িত্ব হচ্ছে তাদের সন্তানদেরকে নামাজের জন্য কি দেওয়া, আদেশ দেওয়া, নির্দেশ দেওয়া। অদরিবুহুম আলাইহা ওয়াহুম আবনাউ আশর, যখন তাদের বয়স দশ বছর হয় আর তারা যদি নামাজের দিকে না যায় তখন তোমরা তাদেরকে প্রহার করো, মৃদু আঘাত করো, আস্তে আস্তে নামাজের ব্যাপারে কঠোরতা অবলম্বন করো। এরপরে বলেছেন অফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, এবার তোমরা তাদেরকে বিছানা থেকে পৃথক করে দাও, আলাদা করে দাও। দেখুন, আমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচার জন্য নিজেরা একা একা মসজিদে চলে যাই, কিন্তু আমাদের কলিজার টুকরা সন্তানগুলোকে আমরা নামাজের জন্য বলি না, নামাজের কথা আমরা তাদেরকে নির্দেশ দেই না। অথচ যদি আপনার ঘরের মধ্যে আগুন লাগে, আপনি কি একা একা ঘর থেকে বেরিয়ে যাবেন নাকি আপনার ছেলেকে ঘুম থেকে জাগিয়ে তুলবেন? নিজে পুড়ে যাবেন, এরপরেও আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে নিজের সন্তানকে বাঁচাবার জন্য প্রাণান্তকর প্রচেষ্টা করেন। অথচ এই দুনিয়ার আগুনের তুলনায় পরকালের আগুন ঊনসত্তর গুণ আরো ভয়ঙ্কর, ঠিক কিনা বলেন? তা আপনি যদি আপনার সন্তানকে দুনিয়ার এই পরকালের সত্তর ভাগের এক ভাগ আগুনের ভয়ে যদি আপনি আপনার সন্তানকে বাঁচাবার জন্য পিতামাতা নিজে আগুনে ঝাঁপিয়ে পড়েন, অথচ আপনার সন্তান নামাজ না পড়ার কারণে, পর্দা মতো না চলার কারণে, দিন না মানার কারণে, কোরআন না শিখার কারণে আপনার সন্তানটা সেই ঊনসত্তর গুণ আরো ভয়ঙ্কর তাপদাহ আগুনে পড়ে যাবে। আপনি আপনার সন্তানকে নামাজের দিকে ডাকছেন না, আপনি আপনার সন্তানকে সে আগুন থেকে বাঁচাবার জন্য কোনো চিন্তাই আপনার মধ্যে নাই। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, হে ঈমানদারেরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। আর শুধু নিজেরা বাঁচলে হবে না, তোমাদের অধীনস্থ, তোমাদের আহল ওয়াল, তোমাদের পরিবার পরিজন, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের স্ত্রী, তোমাদের স্বামী, ওদেরকেও তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কার কথা? এখন আমরা কি শুধু নিজেরা নামাজ পড়বো নাকি আমাদের সন্তানদেরকেও নামাজের কথা বলবো? এই যে মহতি আয়োজন, আমি যখন লক্ষ্মীপুরে মডেল মসজিদে আসার আগেই আমি এই লক্ষ্মীপুরে এই সিস্টেমটা চালু করেছি। খুব কষ্ট হয়েছে আমার।
যায় নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে।
এই নামাজ আল্লাহ তাআলা আমাদেরকে সূর্য উদয়ের আগ থেকে সূর্যাস্ত পর্যন্ত, আবার সূর্য উদয়ের আগ পর্যন্ত চব্বিশ ঘন্টা সময়ের ভিতরে আল্লাহ তাআলা আমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। এই নামাজ আদায় করার দ্বারা আমরা যে যেই মত যেই পথেই থাকি না কেন, যেই বাড়িতেই বসবাস করি না কেন, ভিন্ন ভিন্ন বিছানায় ঘুমাই না কেন, যখনই নামাজের কাতারে চলে আসি, কে ভাইস চেয়ারম্যান, কে চেয়ারম্যান, কে উপজেলা চেয়ারম্যান, কে এমপি, কে মন্ত্রী, কে প্রধানমন্ত্রী, কে রাষ্ট্রপতি, কোনো ভেদাভেদ নাই। সবাই এক কাতারে দাঁড়িয়ে এক জামাতে নামাজ আদায় করে গোলামি স্বীকার করে কার? আল্লাহর। আমরা সবাই এক আল্লাহর গোলাম হিসেবে আমরা সকলে ঐক্যবদ্ধ, কথা ঠিক কিনা? আমাদের এই ঐক্যবদ্ধতাকে ত্বরান্বিত করার জন্য, এই ঐক্যবদ্ধতাকে সুদৃঢ় করার জন্য।